ছয়শো ইউরো। সবাইকে গুড মর্নিং। একদম সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। বাইরের গাড়িগুলো একদম জমে বরফ হয়ে গিয়েছে, কারণ এখানে এখন বর্তমানে প্রচুর পরিমাণে ঠান্ডা। এত পরিমাণে ঠান্ডার পরেও কিন্তু এদিকে স্নো ফলিং হয় না, তবে আমাদের পাশের এলাকাতে হয়। তবে ওই যে ভোরবেলাতে উঠলে ওইরকম হালকা হালকা আর কি গাড়িগুলো বরফ হয়ে আছে, তারপর গাছপালাগুলো বরফ হয়ে আছে, এরকম দেখা যায়। আর এই যে সবাইকে হ্যাপি নিউ ইয়ারের আরও একবার শুভেচ্ছা। আর আমাদের হ্যাপি নিউ ইয়ারও এখন যাচ্ছে এরকম হসপিটালে। তো চলে আসলাম কর্নিলিয়ানো শহরের হসপিটালে আমার জন্যই, কারণ আমার আজকে একটা চেক আপ ছিল যে কারণে। তো এখানের হসপিটালটাতে আসলে মনেই হয় না যে একটা হসপিটাল, এত সুন্দর ওদের পরিবেশ। তো যাই হোক, ওখানের কাজ শেষ, আর একটু পার্কে আমরা হাঁটাহাঁটি করছিলাম। আর এরকম শীতের সকালে পার্কে হাঁটতে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে। যদিও সূর্যের আলো আছে, তবে রোদটা গায়ে একদমই লাগছে না। ওই যে মাইনাস চলছে তো, যেই কারণে তাপটা একদমই নাই, এই অবস্থা। আর আপনাদের থার্টি ফার্স্ট হ্যাপি নিউ ইয়ারের দিনগুলো কেমন গেল কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো আমরা বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, এরপর চলে আসলাম নাস্তা খাবো। এত মজার মজার এখানে কেকগুলো রয়েছিল। আর এখানে আমি দেখে বলতেছিলাম আপনাদের ভাইয়াকে, দেখো এই যে ক্রিম বিরস, কিন্তু সে আমার হাতে ধরিয়ে দিয়েছে একটা স্যান্ডউইচ। এটা ছিল হচ্ছে ডিম আর হচ্ছে তন্ন মাছের, আর বাবুর জন্য চকলেট বিরস, আর তার জন্য কফি। যাই হোক, এখন যেহেতু আমার চিনি জাতীয় খাবার একদমই নিষেধ করে দিচ্ছে ডাক্তার, তো আর কি ওইভাবেই করেই চলতে হবে। তো ডাক্তারের কথা মতনই এখন চলার চেষ্টা করছি। আর একটু হাঁটাহাঁটি করছিলাম আর দেখছিলাম কর্নিলিয়ানো শহরে বিশাল দোকানটা ভাড়া হবে। তো যাই হোক, এগুলো দেখেও যদি আমাদের কোনো কাজ নাই, তারপরেও দেখছিলাম যে দোকানটা বিশাল বড়। আর এই যে যেহেতু একটা জায়গায় আসছি, একটু ঘোরাফেরা করছিলাম। আর চলেন আপনাদেরকে একটা ইটালিয়ান শপের মধ্যে নিয়ে আপনার এই ড্রেসগুলোর প্রাইস দেখাই। এটা প্রাইস কই লেখা আমি তো দেখি না। তিনশো দশ ইউরো এটার প্রাইস, তিনশো দশ ইউরো এটার প্রাইস। এটা দেখো, এটা হচ্ছে ছয়শো ইউরো, পঁয়তাল্লিশ ইউরো, হচ্ছে তিনশো ষাট ইউরো।
এই ইটালিয়ান শপগুলোর যে ড্রেসগুলো আছে এগুলোর প্রাইস একটু হাই। আর এই যে টুপিটা, এটার প্রাইস হচ্ছে একশো পনেরো ইউরো, যা বাংলাদেশের টাকায় প্রায় ষোলো হাজার টাকার বেশি। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আর আপনাদের অবশ্যই মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারেন, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করতে পারেন। অনেকদিন পর আপনাদের সাথে আবার ব্লগ শেয়ার করছি। এই তো বাসায় যাচ্ছি আর চারিদিকের গাছপালাগুলো দেখছি একদম মরুভূমির মতন হয়ে গিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আপনাদের ভাই আমাকে বলল যে একটু নিচে আসো, একটা পার্সেল নিয়ে আসছে। এটা বিশেষ করে তার হচ্ছে যেখানে কাজ করে যে কোম্পানিতে, সেখান থেকে হচ্ছে এই গিফটটা দিয়ে থাকে প্রতি বছর। তো গিফটটা এখন চলেন খুলে দেখি। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
আর এটা হচ্ছে গিয়ে তোমার ওই চার্জারের দিকে ঢুকায় মোবাইল বহায় রাখে না, এটা সুন্দর দেখো।
এটা কি? হ্যাঁ হ্যাঁ হুম
পাপা, রান্না কখন এটা করবো?
হ্যাঁ, এটা খুলবো, এখনই খুলবো।
দাঁড়া একসাথে খুলি।
এটা সরাই দাও।
আমাদের রুটি মুটি নাই,
এগুলো কি? এগুলো
কিছু নেই।
এটা কি?
এটা শুয়োরের মাংস,
ছি, এগুলো দিল আমাদের।
এগুলো শুয়োরের।
আস্তাগফিরুল্লাহ।
এটা আছে তো বালসামো সালাদের আছে তো।
ওকে, এটা ঠিক আছে, এটা খাওয়া যাবে।
আর এটা কি?
এটা পাস্তা, এটা হচ্ছে উইস্কি, উইস্কি উইস্কি হলো শ্যাম্পিয়ন, শ্যাম্পিয়ন।
এটা কি? চ্যাম্পিয়ন।
এটা হচ্ছে বিনু, হ্যাঁ এটা হচ্ছে বিস্কিট।
এই দুইটা ভিনো আর হচ্ছে শুকরের মাংস, এগুলো হচ্ছে আমরা এখন দিয়ে দেবো আন্নাকে। আমার পাশের ফ্ল্যাটের যে জার্মানের মহিলা আছে, তো ভাবছি যে ওনাকে হচ্ছে সব কিছু দিয়ে দিব, ওই ভিনো টিনো যা আছে, আর এখানে যে পাস্তা, তারপর হচ্ছে যে বিস্কিট, এগুলো প্রথমে ভেবেছিলাম যে রাখবো, পরে আবার ভেবে দেখলাম যেহেতু আমার এমনিতেই হচ্ছে ডায়াবেটিস, তারপর আমাকে এই পাস্তা খাওয়াইতেও নিষেধ করে দিছে। যে পাস্তাগুলো আছে ডায়াবেটিস হলে খাওয়া যায় সেগুলো হচ্ছে খেতে বলছে। তো এরপরে আমরা প্ল্যান করলাম যে এখান থেকে শুধু ওই পানির যে বক্স দিয়েছে তিনটা, মানে বোতল, ওইগুলা রেখে আর যা আছে ওগুলো সবই হচ্ছে ওনাকে দিয়ে দিব। মানে আমার পাশের যে জার্মানের যে মহিলা আছে উনি তো হচ্ছে একজন খ্রিস্টান, তো ওনারা হচ্ছে এগুলো খেতে পারে। আর এই যে এটা ছিল চিজ, এখানে ছিল দুই প্যাকেট পাস্তা, তারপর ছিল একটা ডাল, একটা বিস্কিট, বিস্কিট ছিল দুই প্যাকেট, তারপর হচ্ছে আচেত্তো, এটা হচ্ছে ভিনেগার, এই আর কি টুকটাক। আর এই যে বাবুকে আবার বিশ ইউরো গিফট করছে ওরা, তো এটা ওরটা ওরে দিলাম। তারপরে আমি বললাম যে আচ্ছা মাম্মামের কাছে দাও, মাম্মাম তোমাকে হচ্ছে এরপরে গিফট কিনে দিব। তো এইখানে যা আছে এখান থেকে শুধু পানির ফ্লাক্সগুলো রেখে এই তো আমি আবার প্যাকেট করে দিলাম। ওই সময় উনি ছিল না, যে কারণে হচ্ছে ওনাকে দিতে পারি নাই ওই ভিনোর বোতলগুলো। তো এবার খুব ভালো করে সুন্দর করে প্যাকেট করে তারপরে এই যে আপনাদের ভাইয়া হচ্ছে ওনাকে দিয়ে দিচ্ছে, কারণ এগুলো একে তো রেখেও লাভ নেই। আর এবার বুঝলাম না, মানে প্রত্যেকবার তো এগুলোর সাথে বড় করে একটা ব্রেডও দেয়, তো এবার ব্রেডটাও আসে নাই, তো যে কারণে আমাদের কাছে ভাল লাগে নাই পুরো গিফটটা, আর রেখেও লাভ নাই। তো এই জন্য হচ্ছে এই তো কলিং বেল দেওয়ার পর উনি বলতেছিল কে, আপনাদের ভাই বলতেছিল আমি তিতাস। যাই হোক ওনাকে আমরা সব দিয়ে দিলাম। এরপর আবার চলে আসলাম হসপিটালে, কারণ হঠাৎ করে রাত্রে আমার শরীরটা আবার কেন জানি অনেক বেশি খারাপ লাগতেছিল, মানে বিশেষ করে ঠান্ডার জন্য কেন জানি মনে হতেছিল যে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, মানে অনেক বেশি ঠান্ডা লাগতেছিল যে কারণে। তো এমার্জেন্সিতে আসার পর আমাকে বিয়াঙ্কো দিয়ে বসিয়ে রেখেছে। ফাইনালি ডাক্তার দেখাতে পারলাম। তো ডাক্তার আমাকে যা যা মেডিসিন লাগে ওগুলো দিয়ে দিল। এখন এই তো যাচ্ছিলাম বাসার দিকে। আর এখন যেহেতু এই শহরটা অনেক বেশি সাজিয়েছে, যেহেতু ক্রিসমাস গেল, থার্টি ফার্স্ট গেল, হ্যাপি নিউ ইয়ার, তো এখন পর্যন্ত কিন্তু এই শহরের সাজগোজ মানে ওই যে একটা আনন্দ, একটা উৎসব পরিবেশ, সেটা এখনও রয়ে গিয়েছে, এখনও শেষ হয়নি। তো বাবুকে বললাম যে চলো তোমাকে একটু ঘুরায় নিয়ে আসি, যেহেতু ছোট মানুষ স্কুল অনেকদিন হয়েছে বন্ধ, তো একটু বাচ্চাকে নিয়ে একটু ঘুরে টুরে তারপরে বাসায় যাব। আর এইদিকে এত সুন্দর করে সাজিয়েছে, যেহেতু ওই যে বললাম না কিছুদিন আগে ক্রিসমাস গেল, তো ওদের ডেকোরেশনগুলো কিন্তু এখনও ওরা সরিয়ে ফেলেনি। প্রত্যেকটা জিনিসই এখনও হচ্ছে শহরের আনাচে কানাচে খুব সুন্দর করে সাজানো গোছানো। এই ঘোড়াটাকে এত বেশি সুন্দর লাগছিল, কি সুন্দর করে ঘোড়াটাকে সাজিয়েছে। আর এই যে একটা কিউট কুকুর, ওদের সাথে তো কুকুর সবসময় থাকবে। আর এই কনিলিয়ানো শহরে এখানে হচ্ছে বাড়ি সেল হয়, তারপর হচ্ছে ভাড়া দেয়। তো এখানে হচ্ছে বিশেষ করে সেল করারগুলোই ছবি তুলে রেখেছে, মানে এই অফিসটা হচ্ছে বাড়ি কেনা বেচার একটা অফিস। তো এখানে বাড়িগুলোর প্রাইস আপনারা দেখতে পারেন, এই যে এই শহরের বাড়িগুলোর প্রাইস কেমন। আর এদিকে এত সুন্দর করে রেড কার্পেট বিছিয়ে রেখেছে, যেটা কি বলবো, নিজের কাছে হাঁটলে একটা ভিআইপি ভিআইপি ফিল আসে। মনে হয় যে আমাদের জন্য সাজিয়ে রেখেছে আর আমরা খুবই ইম্পর্টেন্ট পারসন। তো বাবু তো খুব এনজয় করে ওর বাবার সাথে রেড কার্পেটের মধ্যে হচ্ছে দৌড়াচ্ছে, হাঁটছে আর বলতেছে যে আমাকে ধরো, এটাও বলে দৌড়াচ্ছে, আর ওর বাবা ওর পিছনে দৌড়াচ্ছে। এই যে দেখছেন চারিদিকে এখনো লাইট টাইট দিয়ে সাজসজ্জা করে রেখেছে পুরো শহরটাকে। অনেক বেশি ভালো লাগে এরকম সময়টাতে, মনে হয় যে চারিদিকে এখনো জমজমাট আমেজ চলছে আর মনে হচ্ছে যে উৎসব একটি পরিবেশ। তবে এই তো কিছুদিন পরেই হচ্ছে এগুলো সব কিছু আবার সরিয়ে ফেলবে, তখন আবার যেমন শহর যেমন জায়গা ওই রকমই হয়ে যাবে, উৎসবটা আর কি দেখা যাবে না। তো যাই হোক, এই তো আমরা আবার চলে আসলাম কোনিলিয়ানো শহরের মেইন সেন্টারে। তো বাবুর পাপা বলতেছিল আজকে হচ্ছে বাবুকে একটু বরফের উপরে স্কেটিং করে ওটা করাবে। তো বাবু বলতেছিল যে পাপা আমি কি পারবো, আমি কি পারবো? ওর পাপা বলতেছিল যে হ্যাঁ কেন পারবা না, তুমি চেষ্টা করলে অবশ্যই পারবা, চলো আজকে ফার্স্ট টাইম তোমাকে করাই ওইখানে, আর এরপর না পারলে আবার ট্রাই করবা, আবার ট্রাই করবা, এটাই বলতেছিল। আর এই যে এখন যদিও মানুষজন অনেকটাই কম, থার্টি ফার্স্টে তারপর ক্রিসমাসের সময় অনেক অনেক বেশি মানুষ ছিল, একদম এই জায়গাটা এত বেশি ভরপুর ছিল যে হাঁটার মতন স্পেসই ছিল না, এত এত মানুষজন ছিল। তো এই যে এই যেহেতু সন্ধ্যা হয়েছে আর কি, এখানে তো এখন পাঁচটা বাজলেই সন্ধ্যা হয়ে যায়, সরি পাঁচটা না সাড়ে চারটা বাজে সূর্য ডুবে যায়, আর এই তো পাঁচটা ছয়টার দিকে মনে হয় যে একদম কুটকুটে অন্ধকার রাত হয়ে গিয়েছে। তাও মোটামুটি মানুষজন এসেছে, জমজমাট আছে এখনও, মনে হচ্ছে যে একটা উৎসব উৎসব পরিবেশ, এরকম একটা অবস্থা। তো এই যে আমরা হচ্ছে এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখানে হচ্ছে ম্যাক্সিমাম বাচ্চারাই হচ্ছে আজকে বরফের মধ্যে স্কেটিং করছিল, আর ওই বাচ্চাগুলো এত সুন্দর করে পারছিল, মানে বরফের মধ্যে ওই জুতো পরে স্কেটিং করতে ভালোই লাগে আমার কাছে ওদেরকে দেখতে। কত সাহস, খুশি হও, ইয়ে করো, খুশি হও, হাঁটো, হাঁটতে হবে। Wow wow.
পরের বছর, পরের বছর, এখনো বেশি ছোট, পরের বছর ট্রাই করবে। পাঁচ বছর হলে ট্রাই করবে।
হ্যাঁ হাঁটো, এখানে তো হাঁটো, এখানে তো বরফ নাই তো, এই তো হাঁটতে পারো, হাঁটো হাঁটো।
এই তো হাঁটতে পারতেছে, পরের বছর ট্রাই করবে ইনশাল্লাহ। পরের বছর বলো, পরের বছর। এই যে এটা ওদের জুতা, ও পারে না দেখে ওর মনটা খারাপ। মন খারাপের কিছু নাই, তুমি এখন ছোট, তুমি বড় হলে পারবা, বলো ইনশাল্লাহ।
না, আসবে ওরা কেউ থাকলে পরিচিত, ঠিক আছে।
বাবু পারেনি বলে তার মনটা অনেক বেশি খারাপ, তো তাকে আমরা সাহস দিলাম আর বললাম যে এবছর পারোনি তো কি হয়েছে, পরের বছর অবশ্যই পারবে। আর কোনো জিনিস মানুষ প্রথম ধরেই পারে না, আস্তে আস্তে ট্রাই করতে করতে শিখে তারপরে পারে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য সবার জন্য অনেক অনেক দোয়া করি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।